বন্ধুরা, আমাদের বাড়ির কাজ চলছে, তাই পুরো ভিডিওটা দেখো তোমরা। আমি সব রকম তোমাদেরকে ভিডিও আপলোড করি, তাই এই ভিডিওটাও তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করছি।
Hello friends, welcome back to my channel Ghanista Vlog। সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল আমি চলে এসেছি আমাদের নতুন বাড়ি যেখানে তৈরি হচ্ছে সেখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমি একটু ফ্রি আছি, তাই আমি ভিডিওটা শুরু করলাম এখন থেকে। তো বাবা আর তোমাদের দাদা ভাই গিয়েছে সিমেন্টের বস্তা আনতে। আর এখানে কতগুলো কাজ এগিয়ে রেখেছি সেইগুলো তোমাদেরকে দেখাই। সকাল থেকে আমি ভিডিওটা মানে যখন এসেছি তখন থেকে আমি ভিডিওটা শুরু করিনি, তার কারণ এসেই কাজে লেগে গিয়েছিলাম তো তাই। আর আমাদের কোনো লেবার পাওয়া যায়নি, তো অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু কোনো লেবার আসেনি, আসবে বলে বলেনি গো। তাই আমি এসেছি, তোমাদের দাদাভাই আছে আর আমার বাবা এসেছে। আমাদের বাড়িটা বাবাই করে দেবে। তো আমার বাবা তো রাজমিস্ত্রি, তাই বাবাকেই ডেকেছি, বাবাকে দিয়েই করাবো কাজটা। তো চলো তোমাদেরকে যে কাজগুলো করে নিয়েছি সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এখানে অতটা মেশানো হবে না ভালো করে, তাই ওখানে কিছু বালি রেখে দিয়েছি। আর এইদিকে চলো দেখো অনেকটাই কাজ এগিয়ে রেখেছে আমার বাবা আর তোমাদের দাদাভাই এসে এসে। তো দেখো এই যে এইগুলো আজকে ঢালাই করা হবে। তো এইগুলোকে কি বলে তা আমি জানি না, কি টাইমিং না কি বেশ বলে বুঝতে পারছি না। তো এইগুলো ঢালাই হবে আজকে, তারপর বাবা বাড়ি চলে যাবে। দেখতে পাচ্ছ দুটো রুম হবে। তো দেখে নাও ভালো করে একটু। আর আজকে সকালবেলায় উঠে আমি সকালের কাজ সেরে চলে এসেছি, আর কিছু খাবার নিয়ে আসা হয়নি। তো তোমাদের দাদাভাই এখানে দোকানে কিছু খাবার কিনে নেবে, তো ওইটাই আমরা খাবো। ওরা আসুক, তারপর তোমাদেরকে আবার দেখাবো।
বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আর আমার বাবা সিমেন্টের বস্তা নিয়ে চলে এসেছে। তো একটা জায়গায় রাখা ছিল এইগুলো, তো এইগুলো নিয়ে এসে এখানে ঢেলে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ এক একটা করে নামিয়ে নিয়ে মেশানো হবে। বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আমাকে বকা দিচ্ছিল, কারণ আমি কাজ বাদ দিয়ে ভিডিও করছি তো, তাই আমাকে একটু বকলো। তো কি করব বলো তো, এত কষ্ট করে কাজটা করছি, এটা ভিডিও না করে রাখলে হয় বলো? বন্ধুরা, তোমাদেরকে তো প্রথমেই আমি বলেছি আমি তোমাদেরকে সব রকম ভিডিও দিই, তাই এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাজের সময় একটু ঢিলা দিলে তো বকা খাইতেই হবে, সেই জন্য একটু বকে দিল, নয়তো আমাকে এমনিতে ভিডিও করলে বকে না। তো মেশানো হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বাবা টিন বাঁকে করে জল আনতে চলে যাচ্ছে।
আমাদের এখানে সামনে একটা পুকুর রয়েছে, ওখান থেকে জল আনতে যাচ্ছে। আর এইদিকে তোমাদের দাদাভাই খাবার আনতে গিয়েছিল, ও নিয়ে চলে এসেছে, সেটা আমরা খাবো। তো চলো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে খাবার রেডি করে নিয়েছি। লুচি ঘুগনি এনেছে তোমাদের দাদাভাই। আর সকালে তো কিছু খেয়ে আসিনি, তাই এখন 11টা বাজে, এখন লুচি ঘুগনি খাচ্ছি। ওইদিকে বাবা বসে আছে, তোমাদের দাদাভাই। আমি কিন্তু শুকনো জিনিস খুব কম খাই, মুড়ি বা লুচি যাই বলো না কেন, রুটি তো আমি কমই খাই। বাবাকে অল্প আর তোমাদের দাদাভাইকে অল্প দিয়েছি। আর এইদিকে দেখো আমি অল্প নিয়েছি, তো আমার ভাগের থেকে ওদের দুজনকে দিয়ে দিয়েছি। খাওয়ার পর একটু বসে নিয়ে ওই যে এখানে দেখতে পাচ্ছ এইখানের মশলাটা শেষ হয়ে গেছে, ওইখানের মশলাটা শুরু করবে। ওই অতটা মশলা পুরো এই এক পাশটাই হয়েছে। তো দেখো এইখান থেকে ওই কোণ পর্যন্ত হয়েছে অতটা মশলা। তো কতটা মশলা লাগবে ভাবতে পারছো ওই পুরোটা হলে? বন্ধুরা আমার দিকে একটু দেখো আমার অবস্থাটা কি হয়েছে। তো এই সকল কাজ কোনোদিনও করিনি, তো আজকে লেবার পাইনি বলে আমাকে আর তোমাদের দাদাভাইকে আসতে হয়েছে। প্রথমবার এই রাজমিস্ত্রির কাজে লেগেছি, তো বাড়ির কাজে তো লাগতেই হবে, তাই না? বন্ধুরা তোমাদের সাথে আবার বিকেলের সময়টা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো এইরকমভাবে কি জীবনযাপন করা যায়। দেখো সকালে শুকনো লুচি, তারপরে এই যে বিকেলবেলায় সিঙাড়া দুটো করে। তো দুপুরবেলা ভাত খাইনি, আর আমার যা অবস্থা হচ্ছে তা আমি জানি, তো আমার ভাত না খেলে হয় না। সারাদিনটাই শুকনো খাবার, এইরকম করেই সন্ধে হয়ে যাবে।
বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সামনে। তো এখন আমাদের কাজটা প্রায় হয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো। আর কটা বাজে দেখো, এখন 4:46 বাজে। তো আর একটু হলেই হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই সেটা।
তিন পাশ হয়ে গেছে, আর এক পাশ হলেই হয়ে যাবে। আর আজকে পুরো কষ্টটা কিন্তু আমার বাবার হয়েছে, কেননা আমি যেই কাজগুলো পারিনি সেইগুলোও আমার বাবা করে দিচ্ছে, তোমাদের দাদাভাইও পারেনি সেইগুলো আমার বাবা করছে।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।